দেখতেই পাচ্ছেন উপখাদ্য পরিদর্শকের এই পদে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা বেতনে চারশত উনতিরিশ জন লোক নেওয়া হবে। ওয়াও, দেখতে পাচ্ছেন একটি পদে চারশত উনতিরিশ জন লোক নেওয়া হবে। নিচের দিকে যদি আপনি আরও আসেন তাহলে দেখতে পাবেন এখানে তেরো জন লোক নেওয়া হবে। আবার এখানে পঁচিশ জন লোক নেওয়া হবে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতনে। তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তিনশত সতেরো জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আপনি আবেদন করতে পারবেন। আবার এখানে দেখতে পাচ্ছেন আঠারো জন লোক নেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগারো জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। আবার এখানে ড্রাইভার নেওয়া হবে পঞ্চাশ জন, যেখানে শুধুমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট, যেটাকে আমরা অষ্টম শ্রেণী বলে থাকি, অষ্টম শ্রেণী পাশ করেই আপনি এই পদের মধ্যে আবেদন করতে পারবেন, যেখানে পঞ্চাশ জন লোক নেওয়া হবে। আরও দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে চারশত চৌত্রিশ জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন। এখানে বাহাত্তর জন লোক নেওয়া হবে। আবার এখানে আপনি আরও দেখতে পাবেন এই যে চৌত্রিশ জন লোক নেওয়া হবে এই পদের মধ্যে, যেখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। আবার এখানে যদি আপনি খেয়াল করেন দেখতে পাবেন একশত পঁচিশ জন লোক নেওয়া হবে, একশত চুয়াত্তর জন লোক নেওয়া হবে, এখানে আবার চব্বিশ জন লোক নেওয়া হবে। এই সার্কুলারটিতে সর্বমোট পঁচিশটি ক্যাটাগরির পদ রয়েছে। এই পঁচিশটি ক্যাটাগরির পদের মধ্যে সর্বমোট এক হাজার সাতশত একানব্বই জন লোক নেওয়া হবে, I mean সতেরোশো একানব্বই জন লোক নেওয়া হবে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে, কোনো জেলা বাদ দেয়া হয়নি। সো হ্যালো সম্মানিত সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম খাদ্য অধিদপ্তর থেকে প্রকাশিত এই পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রথমেই বলে রাখি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রথমেই একবার প্রকাশ করা হয়েছিল, তবে খুব কম সংখ্যক পদসংখ্যা নিয়ে। বাট এখন এই সার্কুলারটি আবারও সংশোধন করে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশ করা হয়েছে, যেখানে অনেকগুলো পদসংখ্যা রয়েছে। সো এই সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করবো ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. এখানে যে আমরা এক নম্বর পদটি দেখতে পাচ্ছি, এই এক নম্বর পদের নাম হচ্ছে উপখাদ্য পরিদর্শক, যেখানে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা রয়েছে চারশত উনত্রিশটি, অর্থাৎ এই পদের মধ্যে চারশত উনত্রিশ জন লোক নেওয়া হবে।
যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। তারপরে যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা করে বেতন দেওয়া হবে, পাঁচজন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যেই কোনো একটি বিষয়ের মধ্যে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং সেই সাথে যেহেতু এটি ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটরের একটি পদ, সো এখানে ষাট লিপিকারে অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকতে হবে। যেমন ষাট লিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ করে থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলাতে থাকতে হবে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে থাকতে হবে ত্রিশ শব্দ করে। সো তিন নম্বর যে পদটি রয়েছে এই তিন নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে তেরো জন লোক নেওয়া হবে, চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতন দেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং সেই সাথে এখানেও কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দেন উচ্চমান সহকারী, যেখানে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতনে পঁচিশ জন লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। অডিটর নেওয়া হবে, যেখানে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে, আটজন লোক নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। হিসাব রক্ষক নেওয়া হবে তিনজন, স্নাতক ডিগ্রি পাশ করে আবেদন করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এইখানে সাতজন লোক নেওয়া হবে, স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করে আবেদন করতে পারবেন। মেডিকেল ফোরম্যান নেওয়া হবে, মেডিকেল ফোরম্যানের এখানে তিনজন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যেটাকে আমরা দশম শ্রেণী বলে থাকি বা এসএসসি বলে থাকি, শুধুমাত্র এসএসসি পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এইখানে কিন্তু আরেকটি কথা বলা হয়েছে, সেটা হচ্ছে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অথবা এখানে আরও একটি অপশন দেওয়া আছে, এই অপশনটিও আপনি চাইলে ফলো করতে পারবেন। I mean vocational থেকে আপনি এসএসসি পাস করে এখানে আবেদন করতে পারবেন। তারপরে যে দেখা যাচ্ছে নয় নম্বর পদ, এই নয় নম্বর পদের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান ফোরম্যান, যেখানে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে তিনজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি। তারপর যে পদটি রয়েছে দশ নম্বর, এই দশ নম্বর পদের নাম হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে তিনশত সতেরো জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদে তিনশো সতেরো জন লোক নেওয়া হবে।
যেখানে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে সরি সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে অপারেটর যে পদটি রয়েছে এই পদের মধ্যে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে, আঠারো জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক পাস। তারপরে দেখা যাচ্ছে সহকারী ফোরম্যান, এখানে আট সরি চারজন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপরে মিল রাইট নেওয়া হবে, মিল রাইটের এখানে বেতন দেওয়া হবে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। পাঁচজন লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি। তারপরে দেখা যাচ্ছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের এখানে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে এগারো জন লোক নেওয়া হবে। আবার এখানে দেখা যাচ্ছে ড্রাইভার, ড্রাইভারের এখানে পঞ্চাশ জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বলা হয়েছে, তার মানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে যে দেখা যাচ্ছে এখানে ষোলো নম্বর পদটি, ষোলো নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারশত চৌত্রিশ জন লোক নেওয়া হবে। ওয়াও, আরও একটি আকর্ষণীয় পদ, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সে সাথে কম্পিউটার চালনায় দক্ষতা। এটা অনেক এক বেশি আকর্ষণীয় একটি পদ, যেখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে এবং পদসংখ্যাও রয়েছে অনেক ভালো। তারপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে data entry control operator. Data entry control অপারেটরের এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে বাহাত্তর জন লোক নেওয়া হবে কোনো স্বীকৃত বোর্ড হতে। শুধুমাত্র যদি আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সো এখানে কম্পিউটার চালানোয় অবশ্যই আপনার দক্ষতা থাকতে হবে। দেন ল্যাবরেটরি সহকারী, যেখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দুজন লোক নেওয়া হবে কোনো স্বীকৃত বোর্ড হতে। বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। দেন সহকারী অপারেটর, যেখানে চৌত্রিশ জন লোক নেওয়া হবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে যদি আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করতে পারেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, যেটাকে বলা হয় এইচএসসি ভোকেশনাল, অর্থাৎ ভোকেশনাল থেকে এইচএসসি। তারপরে যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে স্টেবেডর সর্দার। এই পদের মধ্যে ছয়জন লোক নেওয়া হবে। এখানেও আপনার আবেদন করার জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে হবে। সো এইটা কিন্তু ভোকেশনাল থেকে উচ্চ মাধ্যমিক হতে হবে। তারপরে যে দেখা যাচ্ছে ভেহিক্যাল মেকানিক, এইখানে নয় জন লোক নেওয়া হবে। সহকারী মিল রাইট নেওয়া হবে ছয় জন, আবার মিল অপারেটর নেওয়া হবে একশত পঁচিশ জন। ওয়াও, আরও ইন্টারেস্টিং আরও দুটি পদ। এই যে দেখতে পাচ্ছেন এখানে একশত পঁচিশ জন লোক নেওয়া হবে। আবার সাইলো অপারেটিভ এখানে নেওয়া হবে একশত চুয়াত্তরটি পদের সংখ্যা, I mean এই পদের মধ্যে একশো চুয়াত্তর জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ড হতে ভোকেশনাল থেকে এইচএসসি। দেন স্প্রেম্যান নেওয়া হবে চব্বিশ জন, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র এসএসসি। এটা ভোকেশনাল বোর্ড থেকে হতে হবে না, যে কোনো একটি বোর্ড হতে।
এসএসসি পাস করে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন আবেদন করার সময়সীমা দেখা যাচ্ছে আট চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে সাত পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সো সব বিষয়গুলো আমি একে একে আলোচনা করার চেষ্টা করেছি। তারপরেও যদি এখানে আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই নির্দ্বিধায় আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যান। আমরা আপনার কমেন্টের রিপ্লাই করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাল্লাহ। ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে চান, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।